Shikshalobby তে সবাইকে স্বাগত বন্ধুরা। আমরা আগের দিন একটা ভিডিও করেছি, আশা করি সবার ভালো লেগেছে। তার সেকেন্ড পর্ব আজকে শুরু করছি, আশা করি এটাও ভালো লাগবে। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো রাখবেন, যাতে আমরা এই ভিডিওটা আরও উন্নতি করতে পারি পরবর্তী ভিডিওগুলো। ঠিক আছে, তো বেশি কথা না বলে প্রথমে কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে কি, ন্যাটোর সদর দপ্তর কোথায়? তো ন্যাটোর সদর দপ্তর কোথায় আমরা জানি। ন্যাটোর সদর দপ্তর হলো বেলজিয়াম ব্রাসেলস। ঠিক আছে, বেলজিয়াম ব্রাসেলস। আচ্ছা, ন্যাটোর ফুল ফর্ম কি? ন্যাটোর ফুল ফর্ম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। ঠিক আছে, ট্রিটি অর্গানাইজেশন। আচ্ছা, এটা কবে প্রতিষ্ঠা করা হয়? এটা 1949 সালে প্রতিষ্ঠা করা হয়। ঠিক আছে। আচ্ছা, এর থেকে আমরা যদি বলি নিউ ইয়র্কে কোন কোন দপ্তরের সদর দপ্তর আছে? নিউ ইয়র্কে যেমন ইউনাইটেড নেশনসের সদর দপ্তর আছে, তারপরে ইউনিসেফের সদর দপ্তর আছে, ইউএন, ইউনিসেফ, ঠিক আছে, এর সদর দপ্তর আছে। আচ্ছা, লন্ডনে কার সদর দপ্তর আছে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। ঠিক আছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লন্ডনের সদর দপ্তর। ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেনে যাচ্ছি। তারপরের কোশ্চেন কি আছে? বিশ্বের দীর্ঘতম হ্রদ কোনটি? বিশ্বের দীর্ঘতম হ্রদ হচ্ছে টাঙ্গানিকা হ্রদ। এটা কোথায় আছে? তানজানিয়াতে আছে। ঠিক আছে, 660 কিলোমিটার এর দৈর্ঘ্য, তানজানিয়া। ঠিক আছে। আচ্ছা, যদি এই কাস্পিয়ান সাগর সম্পর্কে যদি জানি, কাস্পিয়ান সাগর হলো নোনা জলের পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ। ঠিক আছে, পৃথিবীর বৃহত্তম হ্রদ নোনা জলের। ঠিক আছে, এবং এমনিতেও যদি বলে পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর, আর নোনা জলের বললে তো অবশ্যই। ঠিক আছে। আচ্ছা, বৃহত্তম যদি মিষ্টি জলের হ্রদ বলি, মিষ্টি জলের হ্রদ হলো বৈকাল। বৈকাল হচ্ছে মিষ্টি জলের হ্রদ।
ঠিক আছে। আচ্ছা, আর সুপিরিয়র হলো ক্ষেত্রফলের দিক থেকে, ঠিক আছে, ক্ষেত্রফলের দিক থেকে সুপিরিয়র পৃথিবীর বৃহত্তম। সুপিরিয়র হচ্ছে উত্তর আমেরিকাতে আছে, ঠিক আছে, উত্তর আমেরিকায়। এটা হচ্ছে ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বড়। আচ্ছা, তারপরের কোশ্চেনে যাচ্ছি। তারপরের কোশ্চেন কি আছে? রাওয়ালপিন্ডি চুক্তি কত সালে হয়েছিল? আচ্ছা, রাওয়ালপিন্ডি চুক্তি হয়েছিল ইংরেজ আর আফগানিস্তানের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাংলো আফগান ট্রিটি, ঠিক আছে। এটা কত সালে হয়েছিল? এটা 1919 সালে হয়েছিল, ঠিক আছে, 1919 সালে হয়, ঠিক আছে। এই চুক্তির ফলে আফগানিস্তান স্বাধীনতা লাভ করে, ঠিক আছে, আফগানিস্তানের ইন্ডিপেন্ডেন্স, ঠিক আছে, ইংরেজরা আফগানিস্তানকে স্বাধীন করে দেয়, ঠিক আছে। আচ্ছা, 1909-এর একটা গুরুত্বপূর্ণ কি আছে? 1909 আছে মর্লে মিন্টো, মর্লে মিন্টো সংস্কার যেটা বলি আমরা, ঠিক আছে, মর্লে মিন্টো রিফর্ম। আচ্ছা, 1919-এ তো এই একটা গেল, জালিয়ানওয়ালাবাগ আছে। আচ্ছা, পরের কোশ্চেন হচ্ছে শুঙ্গ বংশের ইতিহাস কোথা থেকে যায়? শুঙ্গ বংশের ইতিহাস জানা যাচ্ছে মালবিকাগ্নিমিত্রম। আচ্ছা, মালবিকাগ্নিমিত্রমে কার কার নাম আছে? এটা হচ্ছে মালবিকা আর অগ্নিমিত্রম। অগ্নিমিত্রম হচ্ছে শুঙ্গ বংশের রাজা, ঠিক আছে, আর মালবিকা ছিল শুঙ্গ বংশের রাজার রানীর যে দাসী ছিল, নিত্য দাসী, যে নাচ করতো, নর্তকী আর কি, সে হচ্ছে মালবিকা ছিল। তার সাথে মালবিকা অগ্নিমিত্রার প্রেম, ঠিক আছে। পরে গিয়ে দেখা যায় যে মালবিকা হচ্ছে একজন রাজার মেয়ে, তারপরে তাদের বিয়ে হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, কুমার সম্ভব গল্প, এই গল্পটাতে কি কার গল্প আছে? এটা হচ্ছে শিব আর পার্বতী, এদের প্রেমের কাহিনী, ঠিক আছে, প্রেম বিবাহ, ঠিক আছে, শিব পার্বতী এদের প্রেমের বিবাহ ও তার এদের হচ্ছে কুমার নামে পুত্র জন্মের গল্প, ঠিক আছে, পুত্র কুমারের জন্ম কাহিনী। আচ্ছা, মেঘদূত কি? মেঘদূত হচ্ছে আমাদের ধনের যে এ আছে, ধনের দেবতা, তার একজন এ তা তার একজন যক্ষ, ঠিক আছে, যে যক্ষের ধন বলি না, যক্ষ যে হচ্ছে ধন পাহারা দেয়, সে হচ্ছে হঠাৎ করে হারিয়ে যায়। তো তার স্ত্রীকে মানে চিঠি পাঠাবে বা স্ত্রীর কাছে বার্তা পাঠাবে, কিভাবে পাঠাবে? তো মেঘের মাধ্যমে পাঠাবে। তো মেঘকে বলে দিচ্ছে যে কিভাবে কিভাবে সে নিয়ে যাবে, তো সেটা নিয়েই এই গল্পটা, ঠিক আছে। আচ্ছা, আর অভিজ্ঞান শকুন্তলাম, এটা হচ্ছে দুষ্মন্ত রাজা ও শকুন্তলা প্রেম কাহিনী, ঠিক আছে, দুষ্মন্ত রাজা ও শকুন্তলা, ঠিক আছে, এদের প্রেম কাহিনী। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে? নতুন দিল্লির পুরনো নাম কি ছিল? নতুন দিল্লির পুরনো নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে। আচ্ছা, নতুন দিল্লির পুরনো নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। হচ্ছে হস্তিনাপুর, হস্তিনাপুর কোন এখন বর্তমান নাম কি? হস্তিনাপুরের বর্তমান নাম হচ্ছে মিরাট, ঠিক আছে, মিরাট জেলা ইউপির, ঠিক আছে, ইউপি এর মিরাট জেলা হচ্ছে হস্তিনাপুর। অযোধ্যা হচ্ছে এখন ফৈজাবাদ জেলাতে আছে, ঠিক আছে, এটাও ইউপি, ইউপি এর ফৈজাবাদ জেলায় হচ্ছে অযোধ্যা। মগধ এর রাজধানী ছিল পাটলিপুত্র, যেটা বর্তমানে পাটনা, পাটনা বিহার, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে? আলেকজান্ডার কত মাস ভারতে ছিলেন? আলেকজান্ডার 19 মাস ভারতে ছিলেন, ঠিক আছে। আচ্ছা, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়? হিদাসপিসের যুদ্ধ হয় 323 খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে, 323 হিদাসপিস বা ঝিলাম নদীর তীরে যে যুদ্ধটা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি আছে? কোন এশিয়ান মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল পার করেছিলেন? ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট প্রথম যদি বলা হয়, প্রথম কোন এশিয়ান মহিলা, সেটা হচ্ছে আরতি সাহা। আরতি সাহার গুরু ছিলেন হচ্ছে মিহির সেন, ঠিক আছে। আরতি সাহা 1959 সালে ইংলিশ চ্যানেল সাঁতরে পার হয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর বুলা চৌধুরী, বুলা চৌধুরী হচ্ছে আর একজন সাঁতারু, ঠিক আছে, যিনি হচ্ছে দুবার ইংলিশ চ্যানেল পার হন। এটা নিয়ে এখন আগে বেশিরভাগ পরীক্ষায় কোশ্চেন পড়তো যে আরতি সাহা কে ছিলেন? আরতি সাহা একজন সাঁতারু ছিলেন, ঠিক আছে, যে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন। আর যদি বলে দুবার ইংলিশ চ্যানেল পার করা মহিলাকে, সেটা হচ্ছে বুলা চৌধুরী, ঠিক আছে, দুবার ইংলিশ চ্যানেল পার করেন।
আর সেভেন সিস উনি সাঁতরে পার হয়েছিলেন, ঠিক আছে। সেভেন সিস মানে সাতটা সমুদ্রের ভিতরে চ্যানেল আছে, সেটা উনি পার করেছিলেন বুলা চৌধুরী। আচ্ছা, নীলিমা ঘোষ ছিল হচ্ছে প্রথম মহিলা, ইনি হচ্ছে 1989-তে আর 99-তে বুলা চৌধুরী ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন। আর বুলা চৌধুরী হচ্ছেন 1952 সালে ফার্স্ট ভারতীয় মহিলা যে হচ্ছে সামার অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। হেলসিঙ্কি, ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে ওই অলিম্পিকটা হয়েছিল, সেই অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি বলছে? তারপরের কোশ্চেন হচ্ছে পুরুষদের প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? পুরুষদের প্রথম ক্রিকেট বিশ্বকাপ যেটা হয়েছিল কত? 1979, ঠিক আছে, সেটা জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপরেরটা জিতেছিল 1983, জিতেছিল ভারত। আচ্ছা, সবচেয়ে বেশিবার ওয়ার্ল্ড কাপ জিতেছে 6 বার, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ড কবে জিতেছে? 1919 সালে, এই সরি 1919 নয়, 2019 সালে। হ্যাঁ, 2019 সালে ইংল্যান্ড প্রথমবার বিশ্বকাপ জেতে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি, আন্নামালাই পাহাড়ের, ঠিক আছে, আন্নামালাই পর্বতশ্রেণীর আনাইমুদি। আচ্ছা, কলসুবাই হচ্ছে, কলসুবাই বলা হয় মহারাষ্ট্রের, কলসুবাইকে বলা হয় মহারাষ্ট্রের এভারেস্ট, ঠিক আছে, এটা হচ্ছে মহারাষ্ট্রের এভারেস্ট বলা হয় কলসুবাইকে, ঠিক আছে। আচ্ছা, দোদাবেতা, দোদাবেতা হচ্ছে নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। আচ্ছা, তো আমি যদি প্রত্যেকটা একটু ইয়ে লিখে নিই। আচ্ছা, আনাইমুদির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে, আনাইমুদির উচ্চতা হচ্ছে 2695। আচ্ছা, নীলগিরির উচ্চতা হচ্ছে 2637, 2637। আচ্ছা, গুরু শিখরের উচ্চতা কত হচ্ছে? গুরু শিখরের উচ্চতা হচ্ছে 1722, ঠিক আছে, 1722 মিটার, সবকটাই মিটার। আচ্ছা, কলসুবাই, কলসুবাই হচ্ছে 1646। আচ্ছা, তারপরে কোশ্চেনে যাই।
তাহলে কি নীলগিরির হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, কলসুবাই হচ্ছে মহারাষ্ট্রের এভারেস্ট, গুরুশিখর হচ্ছে, গুরুশিখর কার? আরাবল্লী সর্বোচ্চ শৃঙ্গ গুরু শিখর, তাই তো? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর, ঠিক আছে। ওকে, পরের কোশ্চেনে যাই। ভারতের প্রথম সূর্যোদয় ঘটে কোথায়? ভারতের প্রথম সূর্যোদয় ঘটেছে অরুণাচল প্রদেশ রাজ্যে, ঠিক আছে। অরুণাচল প্রদেশের কোথায়? ডং বলে একটা শহর আছে, ঠিক আছে, আঞ্জই জেলার ডং বলে একটা শহর আছে, সেখানে হচ্ছে, ঠিক আছে, সেই ডং শহরে সর্বপ্রথম সূর্যোদয় ঘটে, ঠিক আছে। পরের কোশ্চেনে যাই। বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কতগুলি? বর্তমানে ভারতীয় নাগরিকদের পালনীয় কর্তব্যের সংখ্যা হচ্ছে 11টি। আচ্ছা, যখন আমাদের ভারত প্রথম সংবিধান তৈরি করে, যেটা 26শে জানুয়ারি 1950, ঠিক আছে, 1950 যেটা চালু হয়, যে সংবিধান আমাদের বর্তমানে আছে, সেই অরিজিনাল সংবিধানে মৌলিক কর্তব্য বলে কোনো কিছুই ছিল না। পরবর্তীকালে দেখা যাচ্ছিল যে সংবিধানের রীতিনীতি ঠিকভাবে মেনে চলা হচ্ছে না, তো সংবিধানটাকে যেন আরো মেনে চলা হয়, দেশকে যেন মানুষ আরো ভালোবাসে, তো সংবিধান তার জন্য এই মৌলিক কর্তব্যগুলো নিয়ে আসা হয়। এগুলো যদি কেউ মানে তাহলে তো খুবই ভালো, যদি কেউ না মানে তাহলে তার বিরুদ্ধে কখনো কেউ কোর্টে গিয়ে কেউ কেস করতে পারবে না যে ইনি এই আইনটা মানেনি, ঠিক আছে। এটা হচ্ছে নন জাস্টিসিয়েবল বলা হয়, ঠিক আছে। তো 42তম সংশোধনীর মাধ্যমে, 42তম সংশোধনীর মাধ্যমে প্রথমে 10টা, ঠিক আছে, সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রথমে 10টা মৌলিক কর্তব্য যুক্ত হয়। তারপরে 2002 সালে 86th অ্যামেন্ডমেন্টের সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটা যুক্ত হয়ে বর্তমানে 11টা। লাস্টে যেটা যুক্ত হয় সেটা হচ্ছে কি, যে 6 থেকে 14 বছর বাচ্চাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে, বা সুযোগ দিতে হবে। সেই সুযোগটা কারা দেবে? বাবা মা করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন কি আছে? এডিবি। এডিবির ফুল ফর্ম কি? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তাই তো? আচ্ছা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কত সালে তৈরি হয়? 1966 সালে, তাই তো? 1966 সালের 19th December, ঠিক আছে, 19th December. এর হেডকোয়ার্টার কোথায় আছে? এর হেডকোয়ার্টার আছে মান্ডালোগ, ঠিক আছে, মান্ডালোগ হচ্ছে ম্যানিলা, ফিলিপিন্স।
আচ্ছা, পরের কোশ্চেনে যাচ্ছি। পরের কোশ্চেন হচ্ছে পরমাণু নিউট্রন কে আবিষ্কার করেন? পরমাণু নিউট্রন কে আবিষ্কার করেন আমরা সবাই জানি, পরমাণু নিউট্রন আবিষ্কার করেন জেমস চ্যাডউইক, ঠিক আছে। জেমস চ্যাডউইক নির্মাণ করেন পরমাণু নিউট্রন, ঠিক আছে। কত সালে আবিষ্কার করে যদি বলি? 1932, ঠিক আছে। আচ্ছা, থমসন কি আবিষ্কার করে? থমসন হচ্ছে ইলেকট্রন আবিষ্কার করে, জে জে থমসন বলা হয় কে, 1917 সালে, 1917 সালে ইলেকট্রন আবিষ্কার করেন, ঠিক আছে। আচ্ছা, রাদারফোর্ড কি করে? রাদারফোর্ড আবিষ্কার করেন হচ্ছে প্রোটন, ঠিক আছে। সরি, ইলেকট্রনটা 1917 নয়, ইলেকট্রনটা প্রোটনটা 1917 সাল, ঠিক আছে। প্রোটন 1917 সাল, ইলেকট্রন হচ্ছে 1897, 1897 সালে ইলেকট্রন আবিষ্কার হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি বলছে যে গাড়ির ইঞ্জিনের নকিং এড়াতে নিচের কোনটি অ্যান্টি নকিং এজেন্ট হিসেবে ব্যবহৃত করা হয়? আচ্ছা, এটা ইউজ করা হয় হচ্ছে টেট্রা ইথাইল লেডকে। টেট্রা ইথাইল লেড যদিও এখন ইউজ করা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, তার কারণ লেড হচ্ছে ভীষণ ক্ষতিকর পদার্থ, ঠিক আছে। সীসা যেটা খুবই, লেড মানে হচ্ছে সীসা, ঠিক আছে, সীসা খুব ক্ষতিকর পদার্থ, তাই এটা এখন আর খুবই কম ইউজ করা হয়, ঠিক আছে। অ্যান্টি নকিং মানে হচ্ছে গাড়ির ঝাঁকুনিটা যাতে কমানো যায়, ঠিক আছে। ইঞ্জিন যখন চলে তো ইঞ্জিনের একটা ঝাঁকুনি হয়, সেই ঝাঁকুনিটা যাতে কমানো যায় তার জন্য হচ্ছে অ্যান্টি নকিং এজেন্ট হিসেবে টেট্রাইথাইল লেডকে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সরস্বতী সম্মান প্রদান করা হয় সাহিত্যে, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি আসছে? পরের কোশ্চেন আসছে যে সংসদের সদস্য না হয়েও নিম্নের কোন ব্যক্তি সংসদের অভিবাসনে অংশগ্রহণ করতে পারে? আচ্ছা, সেটা হচ্ছে ভারতের অ্যাটর্নি জেনারেল। ইনি কখনো ভোট দিতে পারেন না, কিন্তু ইনি সংসদে অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে। এবং ইনি কখনো সংসদের মানে অ্যাটর্নি জেনারেল সাধারণত সংসদের সদস্য হয় না, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি বলছে যে হেলমন্দ কোন দেশের দীর্ঘতম নদী? এই হেলমন্দ কোন দেশের দীর্ঘতম নদী? এটা হচ্ছে আফগানিস্তানের দীর্ঘতম নদী। আফগানিস্তানের দীর্ঘতম নদীর দৈর্ঘ্য কত? 1150 কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, যদি আমরা পাকিস্তানের দীর্ঘতম নদী পড়ি, পাকিস্তানের দীর্ঘতম নদী কি হচ্ছে? সিন্ধু।
তাই তো? সিন্ধু উচ্চতা কত? উচ্চতা এখন যেটা দেখায় সাধারণত 3180 কিলোমিটার, ঠিক আছে। আগে 2880 দেখা অনেক জায়গায় লেখা থাকতো, কিন্তু এখন ইন্টারনেটে যেটা গুগলে যেটা দেখায় 3180 কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, তারপরে মায়ানমারের সবচেয়ে দীর্ঘতম নদী কি? মায়ানমারের দীর্ঘতম নদী হচ্ছে ইরাবতী, ঠিক আছে। যদি বলি ইরেবতীও বলা হয়, ঠিক আছে, আর বাংলায় আমরা ইরাবতী বলি, ইরাবতী গঙ্গাও বলা হয়, ঠিক আছে, ইরাবতী গঙ্গা, ঠিক আছে। যেমন শ্রীলঙ্কার হচ্ছে মহাবলী গঙ্গা, ঠিক আছে, মহাবলী গঙ্গা কার? শ্রীলঙ্কা। আচ্ছা, নেপালের কি আছে? নেপালের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে কার্নালি, ঠিক আছে, কার্নালি, এটা হচ্ছে 507 কিলোমিটার চওড়া, যেটা আমাদের ইন্ডিয়াতে যার নাম হচ্ছে ঘরঘরা, ঠিক আছে, ঘরঘরা, এটা ইন্ডিয়ায় যখন আসে তখন এর নাম হয়ে যায় ঘরঘরা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি বলছে? ভারতের রেলপথ চালু হয় কত সালে? ভারতের রেলপথ চালু হয় সবাই জানি 1853 সালে, বোম্বাই থেকে থানে, বম্বে থেকে থানে। আচ্ছা, কার সময় চালু হয়? লর্ড ডালহৌসি চালু করেন, ঠিক আছে, লর্ড ডালহৌসি। আচ্ছা, ভারতের একটিমাত্র শুল্ক মুক্ত বন্দর যেখানে কোনো শুল্ক নেওয়া হয় না সেটা হচ্ছে কি গুজরাটের কান্ডালা। কোথায় এটা? গুজরাট, ঠিক আছে। এই কান্ডালা আবার স্পেশাল ইকোনমিক জোনেও পড়ে, ঠিক আছে, এসইজেড বা স্পেশাল ইকোনমিক জোন। আচ্ছা, হলদিয়া বন্দর কোথায়? হলদিয়া বন্দর আমাদের ওয়েস্ট বেঙ্গলে। মারমাগাঁও গোয়া, ঠিক আছে। কোচি হচ্ছে কেরালা, ঠিক আছে, কেরালা। আচ্ছা, পরে যাচ্ছি কি, পৃথিবীতে দিন রাত্রি সমান হয় কোন তারিখে? পৃথিবীতে দিন রাত্রি সমান হয় দুটো দিন, ঠিক আছে। কবে কবে? 21 মার্চ বা 21শে মার্চ, ঠিক আছে, আর হচ্ছে 23শে সেপ্টেম্বর, যেদিন হচ্ছে দিন রাত্রি সমান হয়, ঠিক আছে, ওকে। তাহলে এখানে কি আছে? 23 সেপ্টেম্বর। আচ্ছা, 21শে জুন তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন, ঠিক আছে, উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়, যেটাকে বলা হয় সামার সলস্টিস, ঠিক আছে, সামার সলস্টিস। আচ্ছা, আর একটা আছে কি 22শে ডিসেম্বর, এটা হচ্ছে উইন্টার সলস্টিস, ঠিক আছে, বা দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়, ঠিক আছে, এই দিন দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়। ওকে, পরবর্তী কোশ্চেন কি বলছে যে রেশম কীট প্রতিপালন কি নামে পরিচিত? রেশম কীট প্রতিপালন হচ্ছে সেরিকালচার নামে পরিচিত। আচ্ছা, এপিকালচার কোনটা? মৌমাছি চাষকে বলা হয় এপিকালচার, ঠিক আছে, মৌমাছি চাষ এপিকালচার। হর্টিকালচার কোনটা বলা হয়? উদ্যানবিদ্যা, ঠিক আছে, উদ্যানবিদ্যা হলো হর্টিকালচার। আচ্ছা, ফ্লোরিকালচার কি? ফ্লোরিকালচার হলো শোভা দেয় এমন ফুল, পাতা, যেমন পাতা বাহার, এইসব গাছ চাষ করা, এবং যে সমস্ত গাছ আর কি সাজাতে কাজে লাগে সেই সমস্ত গাছ এবং ফুল পাতা চাষ করাকে বলা হয় ফ্লোরিকালচার, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে? বয়স এবং বার্ধক্য নিয়ে গবেষণার শাখা কি কি বলা হয়? বলা হয় জেরন্টোলজি, ঠিক আছে। অঙ্কোলজি কাকে বলা হয়? অঙ্কোলজি হচ্ছে ক্যান্সার নিয়ে চিকিৎসা বলা হয়, ঠিক আছে, ক্যান্সার বিদ্যা, ঠিক আছে। আচ্ছা, অর্নিথোলজি কি আমরা জানি? পক্ষীবিদ্যা, পাখি নিয়ে যেটা পড়াশোনা হয়, ঠিক আছে, পক্ষীবিদ্যা হচ্ছে অর্নিথোলজি। আচ্ছা, টেরাটোলজি, টেরাটোলজি কি হচ্ছে যে মানুষ যখন জন্মায় তখন অনেক সময় অনেক বাচ্চা, মানুষ বা যে কোনো জীব যখন জন্মায় জন্মগত কিছু ত্রুটি নিয়ে জন্মায় অনেক সময় অনেক বাচ্চা, সেই জন্মগত ত্রুটিগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেই নিয়ে পড়াশোনাকে বলা হয় টেরাটোলজি, ঠিক আছে, জন্মগত ত্রুটি ও অস্বাভাবিকতা, ঠিক আছে। আচ্ছা, সিঙ্কোনা উদ্ভিদের কোন অংশে কুইনাইন প্রাকৃতিকভাবে পাওয়া যায়? সিঙ্কোনা উদ্ভিদের কোন অংশে কুইনাইন পাওয়া যায়? সিঙ্কোনা উদ্ভিদের বাকল থেকে পাওয়া যায়, ঠিক আছে, বাকল বা ছাল, বাকল বা ছাল থেকে পাওয়া যায় কুইনাইন, ঠিক আছে। পরের কোশ্চেন কি বলছে? টমেটোতে লাল রঙের কারণ কি? লাল রং হচ্ছে টমেটোতে লাইকোপেন থাকে বলে টমেটোর রং হয় লাল। আচ্ছা, জ্যান্থোফিল থাকলে কি কালার হয়? জ্যান্থোফিল থাকলে হচ্ছে হলুদ কালার হয়, ঠিক আছে।
জ্যান্থোফিল থাকার জন্য হলুদ কালার হয়। আচ্ছা, ক্যাপসাইসিন থাকার জন্য যে আমরা যেমন ঝাল যেটা টেস্ট, বা ঝাল যদিও একটা টেস্ট নয়, তো ঝাল যে অনুভব করি ঝালটা, মানে সেই ঝালটা হচ্ছে ক্যাপসাইসিন থাকার ফলে ঝালটা আমরা অনুভব করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই যে ক্যাপসাইসিন থাকে কিসে, যেমন আদাতে একটু থাকে, তারপরে চিলি পেপারে থাকে, ঠিক আছে, এই ক্যাপসাইসিন থাকে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি বলছে যে নিচের কোন অঙ্গে পিত্তরস জমা হয়। আচ্ছা, পিত্তরস জমা হচ্ছে গল ব্লাডার, বা এটাকে বলা হয় পিত্ত, ঠিক আছে, এটাকে বলা হয় পিত্ত। পিত্ততে হচ্ছে পিত্তরস জমা হয়, কিন্তু পিত্ত তৈরি কিন্তু গল ব্লাডারে হয় না। পিত্ত তৈরি হয় কোথায়? পিত্ত তৈরি হয় লিভারে, ঠিক আছে। আচ্ছা, পিত্ত তৈরি হয় কোথায়? লিভারে। তো আজকের যে 25টা কোশ্চেন করার কথা ছিল সেটা শেষ হলো, ঠিক আছে। তো আশা করি সবার ভালো লেগেছে, এবং যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে বৃদ্ধ করবেন, ঠিক আছে। আর আমাদের অফলাইন ব্যাচ যদি জয়েন করতে চান, বারাসাতের কাছে অফলাইন ব্যাচ পড়ানো হয়, ব্যাচে পড়ানো হয়, ঠিক আছে। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে আরও এটা জানতে পারেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।